নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা মাসিক রাশিফল নিয়ে কথা বলে থাকব। আগস্ট মাসে আমরা কোন কোন গ্রহের কী পজিশন পাচ্ছি প্রথমে সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই বলবো, শনি মহারাজ বক্রি থাকছেন এই সময় তার নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে, তবে তার এসপেক্ট পড়ছে তার আগের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে। একটানা 138 দিন তিনি বক্রি থাকছেন এবং শনির গ্রহের বা শনি মহারাজের মুখোমুখি এ সময় কন্যা রাশিতে থাকছে। গত 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত মঙ্গল কন্যা রাশিতেই থাকবে। এছাড়াও গুরু এবং শুক্রের আমরা কেদার ও কুবের যোগ লক্ষ্য করব এই সময়। এছাড়া বৃহস্পতি ও রাহুর নক্ষত্র ত্যাগ করে নিজের নক্ষত্রে এই মাসেই গোচর করবে। তো চলুন দেখে নেওয়া যাক গ্রহদের এই গোচরের ফলে রাশির ওপর তার কী প্রভাব পড়তে চলেছে এবং ভিডিওর সর্বশেষে থাকছে প্রতিকার। চলুন রাশিফলের বিস্তারিত আলোচনা শুরু করা যাক। সিংহ রাশির জাতক জাতিকাদের অগস্ট মাস কেমন যাবে? কালপুরুষ রাশিমণ্ডলের রাশিচক্র অনুযায়ী সিংহ রাশি হল রাশিচক্রের পঞ্চমতম রাশি। এই রাশির অধিপতি হল সূর্য। প্রথমেই বলছি ক্যারিয়ার এবং ফিনান্স নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো থাকছে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা ট্রেডিং করেন, তাদের কিন্তু এই সময় খুব বুঝে যে কোনো ক্ষেত্রে কিন্তু ইনভেস্ট করতে হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে কিন্তু হুটহাট ইনভেস্টমেন্ট বা কোনো একটা জিনিস সহজেই করে নিলাম এরকম করলে চলবে না, ভীষণ বুঝে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে হবে। যদি সম্ভব হয় তো এই সময়টাতে দূরে থাকাই ভালো এই মাসটাতে। সিংহ রাশির জাতক জাতিকারা যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন, বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু মোটামুটি। এই সময় কিন্তু কাজের চাপ ভীষণ বাড়তে চলেছে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদেরও এই সময় কিন্তু মানসিক চাপ কর্মক্ষেত্রে আসতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি ভালো থাকছে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় কিন্তু পরিবারের সদস্যদের সাথে মোটামুটি সুসম্পর্ক বজায় থাকতে পারে। তবে সংসারে তৃতীয় কোনো ব্যক্তির কারণে যদি কোনো রকম বিবাদ হয় তা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। তাই যে কোনো অশান্তির ক্ষেত্রে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে তা নিজেদের মধ্যে বলাবলি করে কথা বলে মিটিয়ে নেন। এই সময় কিন্তু বহু পুরনো কোনো ইচ্ছা আপনাদের পূর্ণ হতে পারে। কোনো কিছু আপনি অনেক দিন ধরে ভেবে রেখেছিলেন সেসব জিনিস সেই সময় কিন্তু করে উঠতে সক্ষম থাকছেন। যে কোনো ধরনের ঝামেলা, বাড়ি হোক, ফ্যামিলি হোক, অফিস হোক বা রাস্তাঘাটে হোক, একটু দূরে থাকবেন। অপরের উপকার করতে গিয়ে এই সময় কিন্তু বদনাম জোটার সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুবক্তা হিসাবে বন্ধুমহল থেকে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল কোনো জায়গায় কোনো সুনাম পাওয়ার সম্ভাবনা থাকছে।
এই সময় সিংহরাশির জাতক জাতিকাদের সন্তানের কারণে কোনো বিষয় নিয়ে মন খারাপ হওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় আপনারা কাউকে কিছু দান করলে ভীষণ রকম ভালো তার এফেক্ট পেতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু অনসাইট অর্থাৎ বিদেশে যাওয়ার জন্য এই সময় সুযোগ পেতে পারেন। নতুন কোনো সম্পর্কে হাতছানি এ সময় থাকছে। বাড়িতে মা বাবা বা গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ রকম চিন্তার কারণ হয়ে উঠতে পারে। স্ত্রীর কারণে এই সময় কিন্তু কোনো রকম বিপদ থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনাও থাকছে। এই সময় বন্ধুরা কারা আসল কারা নকল এই জিনিসটা বুঝতে উঠতে পারবেন। এছাড়াও সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে মাসের প্রথম দিকে বাইরের বা বিজনেসের ক্ষেত্রে বা যে কোনো ধরনের সম্পর্ক নিয়ে কিন্তু অশান্তি হতে পারে। জীবিকা বা পেশা যা আপনার রয়েছে তা নিয়ে প্রথম দিকে একটু আপনাকে চিন্তিত থাকতে হতে পারে, তবে বাকি সময়টা কিন্তু আপনাদের মোটামুটি সব দিকেই ভালো যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হলো 68, শুভ দিক হলো পূর্ব দিক, শুভ রং হলো কমলা। সিংহ রাশির জাতক জাতিকারা এই সময় কী রেমেডি করবেন? সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপর সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই চেষ্টা করবেন মাথা ঠান্ডা রেখে কারোর সাথে কথা বলতে, সে আপনার সম্পর্কে যেই হোক না কেন। কারণ এই সময় কিন্তু মঙ্গল রয়েছে কন্যা রাশিতে, আপনার ব্যবহারই কিন্তু আপনার আগামী দিনের পরিচয়। এছাড়াও প্রতিদিন হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। এছাড়া আরও একটি রেমেডি আপনাদের সাথে শেয়ার করছি, সেটি হলো যে কোনো বুধবার, বৃহস্পতিবার বা শুক্রবার এই রেমেডিটি করতে পারেন। বিশেষ করে বুধবার বা শুক্রবার রেমেডিটি যদি করতে পারেন খুব ভালো। নিজের হেলথ বা বাড়ির কোনো হেলথের কারণে কারো যদি দীর্ঘদিন ধরে ভুগছে এরকম থাকে, তাহলে একটি মিষ্টি কুমড়ো যদি তার সম্ভব হয় অবশ্যই তিনি, নয়তো আপনি তার পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ একবার ঘুরিয়ে নিয়ে যে কোনো মন্দির প্রাঙ্গণে সেই মিষ্টি কুমড়োটা রেখে আসুন, পিছন ফিরে তাকাবেন না। এই রেমেডিটাও করতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।